আগামী চার তারিখ থেকে সমস্ত গাড়ি বন্ধ করার হুঁশিয়ারি দিয়ে জেলা শাসকের কাছে deputation all India welfare driver অ্যাসোসিয়েশনের। এবার পথ দুর্ঘটনা রুখতেই নয়া উদ্যোগ কেন্দ্রীয় সরকারের। দুর্ঘটনা প্রসঙ্গ আনতে চলেছে নতুন আইন, যা বাজেট অধিবেশনের দিন পেশ করে দেশের গৃহমন্ত্রী অমিত শাহ। কেন্দ্র সরকারের এই আইনের বিরোধিতা করে এবার জেলায় জেলায় বিক্ষোভ শুরু করে অল ড্রাইভার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের আওতায় যুক্ত গাড়ির ড্রাইভাররা। এদিন নদিয়ার কৃষ্ণনগর জেলাশাসক দপ্তরে বিক্ষোভ মিছিলের মধ্যে দিয়ে ডেপুটেশন জমা দেয় অল ইন্ডিয়া ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন। ড্রাইভারদের কড়া হুঁশিয়ারি, কেন্দ্র সরকার এই আইন যদি প্রত্যাহার না করে তাহলে আগামী চার তারিখ থেকে তিন চাকা থেকে শুরু করে তিনশো চাকা গাড়ি তারা অনির্দিষ্টকালের জন্য চালানো বন্ধ করবেন। তাদের এও দাবি, দুর্ঘটনা শুধু ড্রাইভারের ভুলের জন্য হয় না, পথচারীদের ভুলের জন্য হয়। কিন্তু কেন এই নতুন আইন এনে ড্রাইভারদের ভবিষ্যৎ অন্ধকারের দিকে ঠেলে দিচ্ছে কেন্দ্র সরকার? যে যে কোনো দুর্ঘটনা ঘটলে দায়ী করা হয় ড্রাইভারদের, যেখানে দশ বছর জেল ও কয়েক লক্ষ টাকার জরিমানার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কেন্দ্র সরকারের এই আইন কখনো ড্রাইভাররা মেনে নেবেন না। তাই সারা দেশের বাইশ কোটি ড্রাইভার রাস্তায় নেমে কেন্দ্র সরকারের এই আইনের বিরোধিতা করছেন। আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমার বাংলার পর্দায়।
আর জোরে বলবেন, আর জোরে বলবেন।
হ্যাঁ, কি কর্মসূচি, কেন এই কর্মসূচি নিচ্ছ?
নমস্কার, জয় হিন্দ, জয় ভারত। ইন্ডিয়ান ড্রাইভার জিন্দাবাদ, ভারতীয় ড্রাইভার জিন্দাবাদ। ধন্যবাদ জানাই সমস্ত মিডিয়া নিউজ বন্ধুদেরকে। আজ আমাদের মূলত কর্মসূচিটা হচ্ছে, আপনাদের সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনারা দেখেছেন বা দেখিয়েছেন জনগণকে যে কেন্দ্রীয় গৃহমন্ত্রী শ্রী অমিত শাহজি কেন্দ্রীয় সভায় বাজেট অধিবেশনে একটা বক্তব্য রেখেছে বা একটা বাজেট প্রস্তাব রেখেছেন যে একটা ড্রাইভার যদি পথ দুর্ঘটনা বা হিট অ্যান্ড রান যদি কোনো পথচারীকে মেরে দিয়ে যদি সেখান থেকে ড্রাইভার পালিয়ে যায়, তাহলে সেই ড্রাইভারকে দশ বছর কারাদণ্ডে দণ্ডিত করা হবে এবং আর্থিক পাঁচ লাখ অথবা সাত লাখ টাকা জরিমানার একটা দিন ধার্য কেন্দ্রীয় সরকার করেছে। তাই আমরা অল ড্রাইভার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সমগ্র ভারতবর্ষের বাইশ কোটি ড্রাইভার এই আইনের বিরোধিতায় এই আইনের এই আইনকে ধিক্কার জানাই। কারণ এই আইন ড্রাইভার শোষণের একটা আইন, এই আইন ড্রাইভার সমাজের অধিকারের আইন হতে পারে না। আর আপনাদের সকলে জানবেন যে একটা ড্রাইভার ইচ্ছাকৃতভাবে একটা পিঁপড়ির ওপরেও আঘাত করেন, একটা যদি রাস্তায় ব্যাংক থাকে তাহলেও সে ড্রাইভারটা ব্রেকের ওপরে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করে গাড়িটা। দুর্ঘটনার যেটা হয় সেটা রাস্তার পথচারীদের ফল্টে হয় এবং পশ্চিমবঙ্গ সরকার তথা কেন্দ্রীয় সরকার উভয় সরকারের গাফিলতির পর্যায়ে কিছু ঝামেলা, অশান্তি বা কোনো একটা পরিস্থিতি তৈরি হয় সেখানে, রাস্তার সম্প্রসারণ ঠিক নাই, তারপরে আপনার বিভিন্ন রকম গাইডলাইন্স বা সেভিং নিয়ন্ত্রণ, পুলিশ, তার প্রতিবাদে আমরা অল ড্রাইভার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে যে সরকার যে আইন লাগু করতে চলেছে, এই আইন যতক্ষণ পর্যন্ত প্রত্যাহার না হচ্ছে আমরা সংগঠন কর্তৃপক্ষ এবং ভারতবর্ষের বাইশ কোটি ড্রাইভার অনির্দিষ্টকালের জন্য স্টিয়ারিং ছাড়ার আন্দোলনের আহ্বান জানিয়েছি।
তার প্রতিবাদে কি করছেন আপনারা? একটু ধীরে ধীরে।
এই আইন যতক্ষণ পর্যন্ত প্রত্যাহার না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা ভারতবর্ষের কোনো ড্রাইভার কোনো পরিষেবা, ট্রান্সপোর্ট পরিষেবা বা পরিবহন পরিষেবার সঙ্গে আমরা যুক্ত হচ্ছি না।
কবে থেকে বন্ধ রাখবেন গাড়ি?
আগামী চার তারিখ থেকে অনির্দিষ্টকালের জন্য আমরা স্টিয়ারিং ছাড়া আন্দোলনের ডাক দিয়েছি। যতক্ষণ পর্যন্ত সরকার এই আইনের আইন প্রত্যাহার না করবে তত ততদিন পর্যন্ত আমরা ড্রাইভার সমাজ গাড়ি চালাবো না। এমনকি আমাদের কেন্দ্রীয় সরকার বা রাজ্য সরকারের তরফ থেকে যে লাইসেন্স আমাদেরকে দেওয়া হয়, সেই লাইসেন্স আগামী দিনে যদি আইন প্রত্যাহার না হয় সেই লাইসেন্স আমরা সংগঠনের পক্ষ থেকে মোটর ভেহিকেল ইন্সপেক্টর এমবিআই এর হাতে আমরা সেই লাইসেন্স জমা করার সিদ্ধান্ত পরিকল্পনা নিচ্ছি।
আপনার নাম ডেজিগনেশন?
আমার নাম অল ড্রাইভার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের আমি নদিয়া জেলা ডিস্ট্রিক্টের লিগাল অ্যাডভাইজার।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।